যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ ঘিরে রীতিমতো এসএসসি দপ্তরের সামনে তুল কালাম কাণ্ড। রাতভর পুলিশের সাথে খণ্ডযুদ্ধ। রাত 1টার সময় আবারও খণ্ডযুদ্ধ বাঁধে, ধস্তাধস্তি, তুমুল ধস্তাধস্তি, একেবারে রণক্ষেত্রের চেহারা নেয় পরিস্থিতি। খাবার, জল, চা, বিস্কুট কোনো কিছু নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি এসএসসি দপ্তরে। অর্থাৎ সারা রাত যেটা খবর উঠে আসছে, বিস্কুট খেয়েই কাটিয়েছেন এসএসসি চেয়ারম্যান। রীতিমতো একেবারে তুল কালাম পরিস্থিতি এসএসসি দপ্তরের সামনে। যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে হবে, এই দাবি ছিল চাকরিহারাদের। যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে এসএসসির চেয়ারম্যান জানিয়েছিলেন, আমাদের কাছে যোগ্য অযোগ্যের লিস্ট আছে, আমরা দ্রুত প্রকাশ করব। কিন্তু তা সত্ত্বেও যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে পারেনি এসএসসি। যে দাবিটা উঠেছে অযোগ্যদের বাঁচাতেই যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করেনি এসএসসি। অযোগ্যদের বাঁচাতেই এই পদক্ষেপ এসএসসির, এমনই কিন্তু বিস্ফোরক দাবি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। আর চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের এই দাবির মাঝে যখন তুলকালাম কাণ্ড চলছে, রীতিমতো কুরুক্ষেত্রের চেহারা নিয়েছে এসএসসি ভবনের সামনে, ঠিক সেই মুহূর্তে এবার অবস্থান স্পষ্ট করে দিল কলকাতা হাইকোর্ট। এসএসসিকে, সিদ্ধার্থ মজুমদারকে তুলোধনা করল কলকাতা হাইকোর্ট। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা অবশেষে ধরা পড়েই গেল রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু হাইকোর্টের নির্দেশে রীতিমতো ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা এসএসসি চেয়ারম্যানের। প্রবল চাপে এসএসসি চেয়ারম্যান, বিপদ বাড়ল, বিপদ 1000 গুণ বাড়ল এসএসসি চেয়ারম্যানের। হাইকোর্ট যা নির্দেশ দিল তাতে কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কিছুটা হলেও আশার আলো, কারণ তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে চলে গেছে। শিক্ষামন্ত্রী দাবি করেছেন 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরি করতে পারবেন, কিন্তু বেতন পাবেন, কিন্তু যোগ্য অযোগ্যের লিস্ট এখনই প্রকাশ করা হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে হবে। অর্থাৎ নতুন নাটক শুরু করেছে, পুরোটাও ভাঁওতাবাজি একেবারে। যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের হাতে ললিপপ ধরানোর চেষ্টা, এমনটাই দাবি বিভিন্ন মহলের চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তার মধ্যেই উঠল চোর চোর স্লোগান, স্লোগানে উত্তপ্ত পরিস্থিতি এসএসসি ভবনের সামনে। তার মধ্যেই চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। নির্দিষ্টভাবে শনাক্ত হওয়া অযোগ্য বা অবৈধদের বেতন ফেরাতে কি পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে অবস্থান স্পষ্ট করতে বলল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ।
অর্থাৎ যে বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ, যাদের নির্দেশেই চাকরি বাতিল হয়েছে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, সেই নির্দেশেই সিলমোহর দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সেই বিচারপতি দেবাংশু বসাক এবার কিন্তু অ্যাকশনে, এবার কিন্তু অবস্থান স্পষ্ট করতে বললেন, এবার কিন্তু এই ইস্যুতে হস্তক্ষেপ করলেন। অবশেষে অযোগ্যদের চাকরি ফেরাতে কী পদক্ষেপ আপনার সরকারের, মমতা ব্যানার্জির কাছে রিপোর্ট তলব এবার সরাসরি বিচারপতি দেবাংশু বসাকের। শুধু তাই নয়, নির্দিষ্টভাবে শনাক্ত হওয়া অযোগ্য বা অবৈধদের মধ্যে এখনও বেতন পাচ্ছেন দুজন বলে বিস্ফোরক অভিযোগ। সেক্ষেত্রে কী পদক্ষেপ রাজ্যের, সে বিষয়েও জানতে চাইল কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ওএমআর শিট আপলোড করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশ কি আদৌ পালন হয়েছে? এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের পদক্ষেপ কী, তাও জানতে চাইলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আগামী বুধবার ফের এই মামলার শুনানি হবে। সেদিন এই সংক্রান্ত সমস্ত নথি তথ্য বিস্তারিত আকারে রিপোর্ট আকারে দিতে হবে, যা নিঃসন্দেহে রাজ্যের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে নিয়োগের চারটি বিভাগই পরবর্তী তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত, সেটা কি পর্যায়ে আছে? মামলার শুনানিতে এদিন সিবিআইকে প্রশ্ন করেন বিচারপতি দেবাংশু বসাক। এই বিষয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে আইনজীবী জানান, শেষ পর্যন্ত তদন্ত শেষ, 10 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়া হবে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বলে রাখা ভালো, স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে গত কয়েকদিন আগে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশের পরও টাকা ফেরতের কোনো প্রক্রিয়া শুরু হয়নি। এমনকি আদালতের নির্দেশ অনুযায়ী এখনও পর্যন্ত ওএমআর শিট প্রকাশ করা হয়নি, যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়নি, অভিযোগ আইনজীবীদের। শুধু তাই নয়, অনেক অযোগ্যরা এখনও স্কুলে গিয়ে ক্লাস নিচ্ছেন, এমনকি পোর্টাল থেকে তাদের যে নাম, সেই নাম পর্যন্ত বাদ যায়নি বলে দাবি চাকরিহারাদের। আর এই বিষয়ে চ্যালেঞ্জ করে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। আর সেই মামলা আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে শুনানির জন্য উঠেছিল। আর সেই মামলাতেই কিন্তু একের পর এক প্রশ্নের মুখে পড়ে স্কুল শিক্ষা দপ্তর। রীতিমতো তুলোধনা হতে হলো স্কুল শিক্ষা দপ্তরকে। অবস্থান স্পষ্ট করার নির্দেশ। কী অবস্থান স্কুল শিক্ষা দপ্তরের, রাজ্য সরকারের? অযোগ্যদের নাম এখনও কেন? অযোগ্যদের নাম এখনও কেন? চাকরি বাতিলের মামলায় সুপ্রিম নির্দেশ কার্যকর করতে কেন দেরি? রীতিমতো তুলোধনা করে ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক।
সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যারা অযোগ্য বলে চিহ্নিত তাদের বেতন ফেরাতে হবে, কিন্তু সেই নির্দেশ কার্যকর করা হচ্ছে না, এমনই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ কেন কার্যকর হয়নি প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। একদিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে রিপোর্ট আকারে জানাতে বলেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সব্বর রেজিদির ডিভিশন বেঞ্চ। শীর্ষ আদালত 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে। তাতে শিক্ষক অশিক্ষক কর্মী মিলিয়ে প্রায় 26,000 জনের চাকরি গেছে। এই মামলায় রায় দেওয়ার সময় সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছিল অনিয়ম হয়েছে, তবে যোগ্য অযোগ্যের মধ্যে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব না হওয়ায় শীর্ষ আদালত গোটা প্যানেল বাতিলের নির্দেশ দেয়। একই সঙ্গে ইতিমধ্যেই যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদের বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল। এর পাশাপাশি এসএসসিকে উত্তরপত্র এবং ওএমআর সিট প্রকাশ করতে বলেছিল শীর্ষ আদালত, কিন্তু সেই নির্দেশ কার্যকর হয়নি বলে অভিযোগ। ডিভিশন বেঞ্চের প্রশ্ন, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ কেন কার্যকর হয়নি? এর পাশাপাশি সিবিআইকেও কিন্তু ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। নির্দেশ ছিল অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। সিবিআইয়ের উদ্দেশ্যে বিচারপতি বসাকের প্রশ্ন, অযোগ্যরা কীভাবে চাকরি পেলেন, কাকে কত টাকা দিয়েছেন, কারা কারা ঘুষ দিয়েছেন, কারা কারা সাদা খাতা জমা দিয়েছেন, সাদা খাতা জমা দিয়েছেন কার নির্দেশে, এর পিছনে কোন মাথার হাত ছিল, সেই সমস্ত তথ্য জানার জন্য কেন অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করা হয়নি চেপে ধরেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সিবিআইকে। আর এই সব প্রশ্নের উত্তর কিন্তু আগামীকাল দিতে হবে রাজ্য সিবিআই এবং মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি সমস্ত পক্ষকে। যদিও এসএসসির তরফে আইনজীবী আরও কিছুদিন সময় চেয়েছিলেন, কিন্তু সেই আবেদন পুরোপুরি খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ফলে আর মাত্র হাতে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যেই কিন্তু লিস্ট প্রকাশ করতে হবে, ওএমআর সিট প্রকাশ করতে হবে, এমনকি রিপোর্ট দিতে হবে। তা না হলেই কিন্তু আদালত কড়া পদক্ষেপ নেবে একেবারে এসএসসি দপ্তরের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট আদালতের নির্দেশ মানার জন্য কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, কড়া পদক্ষেপের হুঁশিয়ারি। তার মধ্যেই কলকাতা হাইকোর্ট বিচারপতি দেবাংশু বসাক তিনিও কিন্তু কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন। যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, লাগাতার আন্দোলন, আজ এসএসসি ভবনের সামনে মহাসমাবেশের ডাক দিয়েছেন। সেখানে যে দাবিটা উঠেছে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিচ্ছে ওএমআর সিট প্রকাশ করতে হবে, এমনকি সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে ওএমআর সিট প্রকাশ করতে হবে। তারপরেও কিন্তু ঘাপটি মেরে বসে আছে রাজ্য এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এমনই কিন্তু দাবি চাকরিহারা শিক্ষকদের এবং রাজনৈতিক মহলের। তবে আগামীকাল বুধবার কি রিপোর্ট পেশ করেন আদালতে, তারপর কি গ্রেপ্তারির নির্দেশ আসবে আদালতের তরফ থেকে, বিচারপতি দেবাংশু বসাকের তরফ থেকে গ্রেপ্তার হবেন সিদ্ধার্থ মজুমদার? আর কি শেষ রক্ষা হবে না? সেই দিকেই কি এগোচ্ছে এই মামলা? আদালত অবমাননার জন্য কি চরম পরিণতি হতে চলেছে এসএসসি কর্তাদের? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।